সকাল পৌনে ছটা বাজলেই এনাদের হাঁক ডাক শুরু হয়ে যায়, আর যতক্ষণ না পর্যন্ত কিছু দেয়া হচ্ছে এনারা হাঁক ডাক করতেই থাকেন। এই হচ্ছে আমাদের প্রত্যেক দিনকার সকালবেলাকার অতিথি। কেমন আছো তোমরা সবাই? আমার এই ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। অনেকগুলো দিন পর আবার একটা ডেইলি ব্লগসের নতুন ভিডিও দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই নীলাদ্রির টিফিন, ওর খাবার সব কিছু রেডি করতে করতে এদেরকে খাবার দিতে হয়। আর এদেরকে খাবার দিতে এত ভালো লাগে, ওদের এই প্রাণোচ্ছলতা, ওদের এই দুষ্টুমি, ওদের এই মারামারি, এগুলো দেখতেও বেশ ভালো লাগে। শালিক পাখিগুলো এখানে সপরিবারে থাকে, তাই ওদের রাজত্বটাই যেন একটু বেশি, ওরাই যেন সবাইকে একটুখানি তাড়িয়ে তাড়িয়ে দেয়। ঘরের মধ্যে বিস্কুটের কৌটো খোলা দেখলেই, কৌটো খুলতে দেখলেই আর কি এনার আবার রাগ হয়ে যায়, এনাকে আবার একটা বিস্কুট দিতে হয়। আর ইনি বিস্কুটের কৌটো খোলা দেখলেই উনি বুঝতে পারেন, সঙ্গে সঙ্গে ছটপট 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 করতে থাকে সঙ্গে সঙ্গে, তাই জন্য ওকেও একটু বিস্কুট দিতে হয়। এই হচ্ছে সকালবেলাকার আমার একদম রুটিন, প্রত্যেক দিনের সুন্দর একটা রুটিন। এদেরকে সকালবেলা খাওয়াতে এত ভালো লাগে যে কি বলবো। এক খেপে আবার হলো না, আবার তারা চেঁচামেচি করছে, আবার সেকেন্ড খেপে ওদেরকে খাবার দিতে হচ্ছে। দেখো আবার একটা কাঠবিড়ালিও মনে হচ্ছে আসবো আসবো ভাব, একটু দূরে রয়েছে, আর এদের তাড়ার জন্য, এদের এতজনের জন্য সে এগিয়ে আসতে পারছে না। হ্যাঁ, আমি একটু দূর থেকে লুকিয়ে ভিডিওটা করছি, ওই দেখো দূর থেকে কিন্তু কাছে চলে এসছে, টুকটুক টুকটুক করে হাতে করে মধ্যে করে নিয়ে আর ওই কাঠবিড়ালিটা খাচ্ছে, দেখতে ভারী মিষ্টি লাগছে। আর এই যে এনারা সব পরিবারে চলে এসছেন এবার। এদিকে অল্প অল্প করে ওদের ভিডিওটা করছি, আর এদিকে আমার রান্নাটাও এগিয়ে নিচ্ছি। আজকে একটু আলু ভাজা করব, আর ওদিকে নীলাদ্রির জন্য একটু কাহন বসিয়েছি, আলু মাখা দিয়ে একটু কাহন খাওয়াবো আজকে। প্রত্যেক দিন সকালবেলা ভাত করার থেকে ভাবছি একটু ডালিয়া, একটু কাহন, একটু মিলেট, এই ধরনের খাবার ওকে দেবো। টিফিনের জন্য একটু গোলা রুটি বানাচ্ছি। গোলা রুটিটা নীলাদ্রি ভীষণ ভালোবাসে। আমি চেষ্টা করি একটু ড্রাই ফ্রুট, একটু দুধ, একটুখানি অল্প একটুখানি ব্রাউন সুগার সবটা দিয়ে ব্যাটারটা তৈরি করি, আশা করি একটু হেলদিও হয়। তো এই হচ্ছে ওর টিফিন, আলু ভাজা আর এই গোলা রুটিটা। খাবারটাও রেডি করে দিয়েছি, আর এই যে ওর টিফিন বক্সটাও রেডি করে দিয়েছি। ও মোটামুটি একটু এখন আমরা অল্প অল্প রেডি হতেও শিখেছে, বেশ খানিকটা রেডিও হয়েছে। লাস্ট ফিনিশিংটা আমি করে দিই। আর এই দেখো ওই গোলা রুটিটা একটু ঘি দিয়েছি বলে একটুখানি কালচে হয়ে গেছে, আর এটার বাবার জন্য বানিয়ে রেখেছি, দেখো একদম নরম তুলতুলে হয়েছে। নীলা নীলাদ্রি একটুখানি ঘি দেওয়া থাকলে বেশি পছন্দ করে। বাবাকেও জলখাবারটা দিয়ে দিয়েছি। সকালবেলা জলখাবারটা সকাল সকাল সবারকার মিটে গেছে, সবারকার জন্যই অল্প করে করে একটু গোলা রুটি বানিয়ে দিয়েছি। নীলাদ্রির খাবার পালা, ওকে অল্প করে একটু কাহন আর আলু মাখা মেখে দিয়েছি, এইটা খেয়েই ও আজকে স্কুলে যাবে। এদিকে নীলাদ্রি রেডি হয়ে গেছে, ওকে একদম ওর গাড়ির জন্য ছাড়াতে আমি রেডি হয়ে চলে যাচ্ছি ওকে নিয়েই। ওই যে সামনে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওটা ওরই গাড়ি। একদম সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আজকে গাড়িটা একটু দাঁড়িয়ে রয়েছে, অন্য অন্য দিন ওর গাড়ির আসার আগেই আমরা পৌঁছে যাই।
দুদিনের মধ্যেই ওর পরীক্ষা শুরু হয়ে যাবে, এই জন্যই আর কি একটুখানি চুপচাপই রয়েছে। প্রতিদিনই কম বেশি সকাল বিকেলটা একটু রিভিশন করিয়ে দিচ্ছি। দুগ্গা দুগ্গা বলে ওকে রওনা দিলাম। এসে চলে এলাম একটু মায়ের বাড়িতে। মায়ের বাড়ি সেই কুমড়ো গাছটাতে গিয়েছিলাম মনে আছে? সেই কুমড়ো গাছের ফলনগুলো দেখো কি বড় বড় হয়েছে না। নীলাদ্রি স্কুল যাওয়ার পরে একটু জলখাবার খেয়ে নেওয়ার পালা। একটু স্মুদি বানিয়ে নিয়েছিলাম, একটু ড্রাই ফ্রুটস, একটু ফল আর একটুখানি ওটস দিয়ে সব কিছু দিয়ে মিক্সড করে একটা স্মুদি বানিয়ে নিলাম। এটা খেলে বেশ পেটটা ভারীও থাকে আর ভীষণ হেলদি খাবার। চেষ্টা করি সকালটা একটু স্মুদি দিয়েই চালানোর, এতে মানে শরীরটাও ভালো লাগে, ঝরঝরে লাগে। স্মুদিটা খেয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। পাঁচশো মতো মাছ ছিল, সব কটা মাছকে বেছে হালকা করে একটু ভেজে নিলাম। দিকটা হালকা করে একটু সামলে চলে এলাম একটুখানি ফ্রুট স্যালাড বানাতে। বেশ কয়েক রকমের ফল ছিল আর নীলাদ্রি আসার প্রায় সময় হব হব ভাব। এখন একটুখানি ফ্রুট স্যালাড বানিয়ে নিচ্ছি। বাড়িতে সবাইকে মানে খাওয়ানোও হয়নি অনেক দিন ধরে। আমি ভীষণ ভালোবাসি ফ্রুট স্যালাডটা খেতে। তো একটুখানি আপেল, একটু আঙুর, একটু শসা, একটু নাশপাতি, একটু আম, এরকম সব দু চার রকমের সমস্ত রকমের ফল একটু সুন্দর করে কুচিয়ে নিলাম। আর কুচিয়ে নিয়ে একটা ট্রেতে রাখলাম। একটু গোলমরিচ, একটু সন্দক আর একটুখানি চাট মশলা ব্যবহার করেছি। আর গতকাল একটু আম দই পেতে রেখেছিলাম, সেই আম দইটাও একটু নিয়েছি। এ দেখো মোটামুটি গল্প করতে করতে আমার ফলগুলো সব বানানো হয়ে গেল। এবার বেশিরভাগ ফলটাই একটা কাঁচের বোলে আমি ঢেলে নেবো আর অল্প একটুখানি রেখে দেবো। অল্প একটুখানি রেখে দেবো একটু আম দই দিয়ে যেটা মানে বানাবো বলছিলাম সেইটার জন্য, মানে দু রকমের একটুখানি ফল দিয়েই আর কি চাটটা বানাবো। ওই তিন রকমের নুন মশলা ভালো করে মাখিয়ে নিলাম আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে সব কটা ফলের মধ্যে এই মশলাগুলো ঢুকে যায়। এত সুন্দর লাগে খেতে কি বলবো। আর এই হচ্ছে সেই আম দইয়ের সঙ্গে মাখানো ফ্রুটসটা। এই আম দইটা মানে এত সুন্দর হয়েছিল টেস্ট কি বলবো, মানে স্বাদটা একদম যেন মুখে লেগে রাখার মতো অপূর্ব হয়েছিল এর স্বাদটাও। দুটো ফ্রুট স্যালাডেরই অপূর্ব স্বাদ হয়েছিল, আমার তো মানে জাস্ট মুখে লেগে আছে। তোমরাও কিন্তু একটু ট্রাই করো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ও বাবা, এদিকে আবার প্রচণ্ড রকমভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি ঝরা দিন দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। যারা চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো।